এক সময় এক শান্ত গ্রামের পাশে ছিল এক ঘন জঙ্গল। সেই জঙ্গলের ভিতর দিয়ে বয়ে যেত একটি স্বচ্ছ নদী। সেই নদীর ধারেই কাজ করত এক গরিব কিন্তু সৎ কাঠুরে। তার নাম ছিল রফিক। প্রতিদিনের মতোই সে গাছ কাটতে কাটতে একদিন নদীর ধারে এসে বসলো। খুব ক্লান্ত, কিন্তু সে বলল, আজ কাজ করতেই হবে। একসময় রফিক তার কুড়ালটি দিয়ে গাছ কাটছিল। আচমকা হাত ফসকে কুড়ালটি সোজা নদীতে পড়ে গেল। রফিক ভয়ে কাঁপতে কাঁপতে চিৎকার করে বলল, হায় আল্লাহ, আমার একমাত্র কুড়ালটাও তো ডুবে গেল। এখন আমি কি করে সংসার চালাবো? রফিকের কান্না শুনে নদীর পানি ঝলমল করে উঠল, আর পানির ভেতর থেকে ধীরে ধীরে ভেসে উঠল এক সুন্দর জলপরী। তার চুলে পানির ফোঁটা, চোখে নীল আলো আর খুবই মধুর কণ্ঠ। জলপরী বলল,
হে কাঠুরে, কেন কাঁদছ?
আমার কুড়ালটা পানিতে পড়ে গেছে, জলপরী।
জলপরী মৃদু হেসে পানির নিচে ডুব দিল। কিছুক্ষণ পরে উঠে এলো একটি সোনার কুড়াল হাতে নিয়ে। জলপরী বলল,
এই সোনার কুড়ালটা কি তোমার?
না পরী, এটা আমার না।
জলপরী আবার ডুব দিল। এবার সে নিয়ে এলো একটি রূপার কুড়াল। সে জিজ্ঞেস করলো, এই কুড়ালটা কি তোমার? রফিক এবারও বলল, না জলপরী, এটা আমার কুড়াল না। আমার কুড়াল লোহার এবং পুরনো। তৃতীয়বার জলপরী পানিতে ডুব দিয়ে এবার সত্যিকারের লোহার কুড়ালটি নিয়ে এলো।
জলপরী, এটাই কি তোমার কুড়াল?
রফিক? হ্যাঁ, এটাই আমার।
জলপরী খুব খুশি হলো রফিকের সততায়। সে বলল, তুমি সত্যবাদী মানুষ, আমি তোমাকে তিনটি কুড়ালই দিচ্ছি।
তুমি সৎ মানুষ, তাই তিনটি কুড়ালই তোমার জন্য উপহার।
ধন্যবাদ জলপরী, তুমি আমার জীবন বদলে দিলে।
রফিক বিস্ময়ে হতবাক, কৃতজ্ঞতা হয়ে বলল, ধন্যবাদ জলপরী, আমার পরিবারের জন্য আজ তুমি বরদান হয়ে এলে। এভাবে তার সততার পুরস্কার হিসাবে সে পেল সুখ আর সমৃদ্ধি। সততার পথ কখনো বৃথা যায় না। সৎ মানুষের ভাগ্য সবসময় কল্যাণ থাকে।